আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন সবাই। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ডুয়েট ভিডিও বানাবেন। তো সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাবো, কোনো প্রকার কোনো ইস্যু আসবে না, কোনো কপিরাইট আসবে না, কিভাবে আপনারা ডুয়েট ভিডিও বানাবেন। তো ডুয়েট ভিডিও বানানোর জন্য আমার প্লে স্টোরে চলে চলে যেতে হবে। প্লে স্টোর থেকে আমাকে you cap you cap অ্যাপসটি ডাউনলোড দিতে হবে। আমি অবশ্য আগে ডাউনলোড দিয়ে রেখেছিলাম, আপনাদেরকে আবার দেখাচ্ছি ইউক্যাপ। তো ইউক্যাপ অ্যাপসটি ওপেন করে নিলাম। আপনার প্লে স্টোর থেকে সহজেই ডাউনলোড করতে পারবেন। ওপেন করে নিলাম। এখন আপনাদেরকে প্রথমে এই অ্যাপসে একটি বড় ভিডিও, ধরেন দুই মিনিট একটা ভিডিও আপনাদেরকে ওখানে নিতে হবে। কীভাবে নেবেন? ভিডিওতে ক্লিক করবেন। এখানে আমি সিলেক্ট করব যে কোন ভিডিওটা আমি নেব। আমি আমার নিজের করা, নিজে ভিডিওটা নিজের নিজের মোবাইল থেকে ভিডিওটা করা, এরকম একটা ভিডিও নিতে হবে। আমি ওই প্রথমে আট সেকেন্ডের একটা ভিডিও নিচ্ছি। এই ভিডিওটা এই ভিডিওটা আমি নিচ্ছি, এটা আমি নিজের মোবাইল থেকে করা। তো প্রথমে ভিডিওর যে সাউন্ড আছে সাউন্ডটা মিউট করতে হবে। একদম সামনের দিকে টেনে সাউন্ডটা মিউট করতে হবে আমাকে, যাতে এই ভিডিওটায় কোনো সাউন্ড না থাকে। এরপরে আমি যে ভিডিওটা ডুয়েট করব সেই ভিডিওটা সিলেক্ট করতে হবে। ভিডিওটা একদম সম্পূর্ণ টেনে এরকম টানবেন আপনারা, এরকম টেনে ফুল ভিডিওটা এরকম টেনে নিয়ে আসবেন, যাতে কোনো রকম যে ফাঁকা জায়গা না থাকে। এরপরে ডুয়েট ভিডিওর সাউন্ড অফ করে দেবেন। সাউন্ড অফ করার পরে দেখবেন যে এখন সাউন্ড আছে কি না, কোনো প্রকার কোনো কোনো প্রকার কোনো নয়েজ আছে কি না। এখন আমি যেটা করব, ক্লিপ ক্লিপে ক্লিপসে ক্লিক করব। ক্লিক করার পরে ভিডিওটা একটু শর্ট করব, হালকা কিছু শর্ট করব, কিছুটা হালকা শর্ট করব। ওই টিক মার্কে ক্লিক করে তো আপনারা এটা ওখানে বসিয়ে নেবেন। তো বসিয়ে নিলাম। আবার দেখলাম যে ঠিক আছে কিনা, কোনো নয়েজ আছে কিনা বা ভিডিওটা কীরকম দেখা যায়। তো সামনের দিকে টানবেন। সামনের দিকে টানার পরে আপনি পিপ অপশনে দেখেন ওখানে লেখা আছে পিপ অপশনে ক্লিক করবেন। পিপ অপশনে ক্লিক করার পরে আপনারা ভিডিও অপশনে আপনাদেরকে নিয়ে আসবে। এখন এখানে যে আপনি ভয়েস দিবেন, আপনার ভয়েস আপনি আগেও দিতে পারেন, পরেও দিতে পারেন। ভয়েস যে ভিডিওটাই দিবেন সেটি আপনারা এখানে সুন্দর করে বসিয়ে দেবেন। দেখুন আসলে আমার ওরকম ভিডিও নিজের ফেস দেওয়া ভিডিও নেই যেহেতু, এর জন্য আমি অন্য একটা ভিডিও করে দিলাম এবং ভিডিওর সাউন্ড টোটালি অফ করে দিলাম।
সাউন্ড টোটালি অফ করে দিলাম এবং প্রথমে যে ভিডিওটা নিলাম, ভিডিওটা আটচল্লিশ সেকেন্ডের, ভিডিওটাকে টেনে ভিডিওটা আপনি যে ভিডিওটা ভয়েস দিবেন সেটা একদম উপরে যে থাকবে উপরে লেয়ার, এরপরে যে ভিডিওটা আপনি প্রথমে নিয়েছেন সে ভিডিওটা আপনার নিচের দিকে থাকবে, সে ভিডিওটাকে ওখান থেকে কাটতে হবে। আপনি এখানে কাটার ক্যাপচার অপশন থেকে অপশন আছে, ওখান থেকে আপনি কাটতে পারেন এবং আপনি আমি যে সিস্টেমে কাটতেছি এই সিস্টেমে আপনি কাটতে পারেন। এভাবে কাটবেন, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে আপনারা কাটবেন। ভিডিওটা মানে এখান থেকে শর্ট করবেন, একদম টেনে এখান থেকে শর্ট করবেন ওই ভিডিও বরাবর। আপনি যে ভিডিওটাকে আপনি ডুয়েট করবেন সেই ডুয়েট ভিডিও বরাবর আপনাকে কাটতে হবে। সমান সমান রাখবেন এবং উপরের যে ভিডিওটা দেখেন উপরে ওই ভিডিওটাকে কিন্তু এর সমান সমান করতে হবে। তো যেহেতু আমি উপরের ভিডিওটা একটু শর্ট হলো এই জন্য আবার এটার সাথে অ্যাড করতে হবে। তো আমি স্ক্রিনে ক্লিক করব, পিপ অপশনে ক্লিক করব, আবার যে এই আট সেকেন্ডের ভিডিওটা, বিমানের আট সেকেন্ডের ভিডিওটা ওটা ওখানে ক্লিক করব। ওখানে ক্লিক করার পর দেখেন হুম লেয়ারে বসিয়ে দিচ্ছি, টেনে নিচের দিকে বসিয়ে দেবেন সুন্দর করে, যাতে উপরের দিকে না থাকে, টেনে বসিয়ে দেবেন। এখন দেখুন কীরকম হলো। ওটাকে মাঝখানে থাকবে না, ওটাকে টেনে নিচের দিকে নিয়ে আসবেন। আগেরটা যেরকম বসাইছেন ওরকম নিয়ে আসবেন। এখন যে বাড়তি অংশ অংশটুকু সেটুকু কাটতে হবে। দেখুন এভাবে কাটবেন, কেটে এভাবে বসিয়ে দেবেন। এখন পুরোপুরি সামনের দিকে চলে যাবেন, সামনে চলে যাবেন, একদম সামনে চলে যাবেন। চলে গিয়ে আপনার উপরে সেভ অপশন আছে, দেখুন সেভ সেভ অপশন আছে, আপনি সেভ অপশনে ক্লিক করে দেবেন। এখান থেকে রেগুলেশন বাড়িয়ে নেবেন। হুম তিনশো বিশ আছে, চারশো আশি, ছয়শো চল্লিশ, সাতশো বিশ, হাজার আশি করে দেবেন। রেগুলেশন যত ভালো হবে ভিডিও কোয়ালিটি তত ভালো হবে। ওখান থেকে সেভ অপশনে ক্লিক করবেন। এরকম অ্যাড আসতে পারে, অ্যাডটা যতক্ষণই না সরাতে পারবেন ততক্ষণ এখানে থাকবেন, নয়তো ওখানে সেভ হবে না। এখন আমি অ্যাডটাকে আসলে সরাচ্ছি, সরানোর পরে উনিশ পার্সেন্ট হচ্ছে, এটা একশো পার্সেন্ট যখন হবে, একশো পার্সেন্ট হওয়ার পরে এরপর আপনি কিন্তু এটাকে আপনি পোস্ট করতে পারবেন। যেহেতু আমি এটাকে এখন সেভ করব না, এটা আমি পোস্ট করব না, এই জন্য কেটে দিলাম। আপনারা ওখান থেকে সেভ করে তারপরে আপনারা ফেসবুকে পোস্ট করে দেবেন। ভিডিওটি কেমন লাগলো আশা করি ভালো লাগবে।